আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে আসছি যশোর জেলায় কেশবপুর উপজেলায় শুড়িঘাটা বাজারে। এখানে আমরা আজকে আপনাদেরকে কুরবানির উদ্দেশ্যে অনেকে গরু পালন করেন বা বাছুর গরু যারা পালন করেন যে বাড়িতে পোষার জন্য, তাদের জন্য কত টাকায় অল্প টাকায় আপনি বাছুর পাবেন সেটা নিয়ে আসার জন্য আজকে এই ভিডিওটা। দর্শক, আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে গরুগুলো নিয়েছেন, একই সাইজের বাছুর দেখছি আমরা ফ্রিজিয়ান, কেমন দাম চাচ্ছেন গরুগুলোর?
হ্যাঁ,
মানে এক একটা বিভিন্ন রকম তো দাম আছে।
দাম আছে।
কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে ওই অনেকে অনলাইনে দাম জানতে চাই, এবং আপনার কোথা থেকে আসছেন এগুলো একটু যদি বলেন।
আমি আমি এসেছি মঙ্গলকোটের থেকে, পাঁচ নম্বর ইউনিয়ন, কেশবপুর থানা।
পাঁচ নম্বর ইউনিয়ন, কেশবপুর থানা। তার মানে আপনার কাছ থেকে অনেকে যদি আপনার নাম্বারটা দিয়ে দিই, যদি এখানে বাছুর দেখল, এরকম বাছুর তো সবসময় বিক্রি করেন, আমাদের যদি একটু প্রথম থেকে এনে গরু আছে একটু যদি দাম বলেন, আপনি একটু আমাদের সাথে একটু যদি এই পাশে আসেন।
হ্যাঁ, বিক্রি। হ্যাঁ, এগুলো রেডি হয়।
দর্শক, আমরা একটু কাকার কাছে জানতে যাচ্ছি কেমন দামে তিনি বিক্রি করে গরুগুলো। এই যে প্রথম যে গরুটা আছে ফ্রিজিয়ান গরু, এবং কেমন দাম চাচ্ছেন একটু যদি বলেন।
দাম চাচ্ছি সাতাত্তর।
কত দাদা?
সাতাত্তর।
সাতাত্তর হাজার। আচ্ছা, এই এইগুলো তো সব ফ্রিজিয়ান এই প্রথম প্রথম না?
হুম,
আচ্ছা, পরে যদি একটু আর একটু আমাদের কাইন্ডলি জানান যে কেমন আছে।
সাতাত্তর,
আরো সাতাত্তর হাজার, চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার, পঁচাত্তর।
এটা পঁচাত্তর।
হ্যাঁ, দাম চাচ্ছি বেচা বিকানি তো কম।
হ্যাঁ হ্যাঁ, কম বেশ তো আছে। হ্যাঁ, তারপরে এগুলো।
চুয়াত্তর পঁচাত্তর,
আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কেমন টাকার বাছুর আছে?
সর্বনিম্ন তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকায়। আচ্ছা, আমরা দেখবো একটু। এগুলো কি প্রায় সেম রেটের মনে হয় না?
হ্যাঁ,
এখানে যে তিরিশ হাজার টাকার গরুটা কই কাকা?
এই বত্রিশ, এইটা হবে বত্রিশ তিরিশ, আর এইটা এইগুলো হবে চৌত্রিশ।
মানে এই তিরিশ হাজার টাকা পাওয়া যাবে।
হ্যাঁ,
এটা মার্কেট থেকে চালান দিছে,
দুধ দুধ খায়, গার্মেন্টসে চাকরি করে তো এখন এখন দুধ খায়।
ভাই তো ভালো কথা বলছেন, চাকরি করে না, বিক্রি হয়ে গেছে অলরেডি ভাই, তার মানে বিক্রি হয়ে গেছে। এগুলো কি সব তিরিশ হাজার টাকা করে? হ্যাঁ
হ্যাঁ,
দর্শক, তিরিশ হাজার টাকা বাজারে বাচ্চা গরু পাওয়া যায়, সেটা এখনো যারা অনেকেই আছে অল্প পুঁজিতে, তার মানে তিরিশ হাজার টাকা চাইলে আরো দুই হাজার টাকা কম হতে পারে যদি আলোচনা হয়। কাকার নাম্বারটা অবশ্যই আমাদের কাছে একটু দিয়েন, দিয়ে দিব, যাতে কেশবপুর বেজে আপনার বাসা, যদি কারো প্রয়োজন হয় তারা নাম্বারে যোগাযোগ করতে পারে আর কি।
আচ্ছা ঠিক আছে।
নেন ভাই নেন।
হ্যাঁ, আপনার নামটা কি একটু যদি বলেন?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম।
আসাদুল ইসলাম। বাসা কি কেশবপুরের ভিতরেই?
হ্যাঁ,
কোন জায়গায় বললেন আগে যেন বাসাটা?
পাঁচ নম্বর ইউনিয়ন মঙ্গলকোট।
মঙ্গলকোটে। তাহলে আমাদের এলাকায় দর্শক এই আসাদুল কাকার কাছ থেকে যদি আপনারা নাম্বার দিয়ে দেবো, কাকার নাম্বারটা অবশ্যই ভিডিওতে যদি লাগে প্রয়োজন হলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। সুন্দর সুন্দর গরু কিন্তু এনার একই জায়গায় অনেক গরুগুলো আছে, দেখতে পাচ্ছেন একই লেভেলের, যারা পোষা যায় সে অনেকটি গরু।